এই হচ্ছে পার্সেল। এবার হলো চেক দেওয়া হবে যে আসলে সবকিছু ঠিকঠাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
হুম
চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের হলো পার্সেল আসছে। তো কি পার্সেল আসছে সেটা আপনারা পরে দেখতে পারবেন।
মানে অনেক অনেক আনন্দের একটা ব্যাপার।
তো অনেক দূরে থেকে আসছে, ঢাকা থেকে আসছে না, ঢাকা থেকে আসছে এক ভাই আসছে, তো রাস্তা থেকে বাসায় নিয়ে আসছে মাসুদ।
হুম বাসায় রাস্তা থেকে বাসায় নিয়ে আসছে।
তাকে হালকা পাতলা কিছু নাস্তা দেই খাওয়ার জন্য, ঠান্ডা পানি।
কি পার্সেল আছে সেটা দেখাচ্ছি।
আর কি পার্সেল আসছে সেটা দেখলে হয়তো আপনারা সবাই অনেক খুশি হইবেন, সেটা দেখতে পাবেন একটু পরেই। এই যে এদিকে দেখেন, এই হচ্ছে পার্সেল।
হুম মিফতাহুল,
আমার দেখো, আমার
তোমার আবার কি পেজের নাম? পেজ না, আমাদের হচ্ছে ইউটিউব মাসুদ নুশান আর হচ্ছে কুইন সাদিয়া ব্লগ। আল্লাহর মুস্কান ডাক করে এ মাসুদ হেলমেট আনছি, এই পার্সেল, এই যে
দেখো
হুন্ডা নাই, মামাই কইতাছে ভাঙ্গা হুন্ডা কি
এমন হুন্ডায় আনবো সবাই দেখলে চমকে যাবো।
হুন্ডা আমি গেলে পার্সেল আনছি, কাজের জন্য আনছি, ঠিক আছে। তো এই যে নামাজ পড়ে মনে করেন দাঁড়াইছি, নামাজ যায় এই দাঁড়াই গেছে গা। হ্যাঁ, তানটা হচ্ছে মানে শ্বশুরের বাসন নিয়ে আসছে বেড়া, মানে এখানকার দোকানপাট বন্ধ ভাই বলতেছে কিছু খাওয়ার দরকার ছিল, তা বুঝলাম না, থাক বাইরে বাসায় নিয়ে আসি। ঠিক আছে, শুক্রবার তো আজকে মানে সব দোকানপাট সবাই নামাজ পড়তে গেছে, বুঝছেন, এই হলো অবস্থা।
আমরা আবার একটু বাইরে গেছিলাম, আমরা আবার এই যে এসে গেছিলাম, একটু বাইরে গেছিলাম আজকে, কাজীহাট গেছিলাম, নার্সারির উপর গেছিলাম।
পুরো রেডি করেন তারপরে। হ্যাঁ,
দেখা
এখানে হচ্ছে আমাদের পার্সেল আসছে।
কি পার্সেল হয় কোন যাবো না?
কি পার্সেল আসছে?
হ্যাঁ,
নতুন মোবাইলে বলে ফ্ল্যাশ মারার লাগে, সেটিং গরম হয়ে গেল।
কেডা কইছে?
এটা কি?
কেডা কইছে? কেডা হিন্দু নেই?
কইলো খুবই গুলো সেটা ফ্ল্যাশ মারা।
ও এক পরে কথা গেলে ভিডিও বানিয়ে নেব।
কি হয়েছে
বহেন, রিল্যাক্স বহেন, আমি কাছে কি হয়েছে দেখতেছি। এটা দেখবেন না যে আপনি পার্সেল অর্ডার দিয়েছেন, আপনার পার্সেল আছে ভাই নিয়ে এতে গেলাম আমি আগে, আর হলো গেঞ্জি টেঞ্জি নিচ্ছি, ডাইরেক্ট ভিতরে যাবো।
কি জানি? হুম, দেখবো না, ভিতরে আসেন। আর এই যে ভাই হচ্ছে ভিতরে নিয়ে আয়।
হ্যাঁ, আন আরে ভিতরে আহে না। দেখেন সেই মানুষের প্রতি কত ভালোবাসা তার,
সব পড়ে গেল গা ফ্রিজে থেকে।
যে আসলে কই থেকে আসছে একটা লোক, তার জন্য কত ভালোবাসা।
উঠাইতে ঠান্ডা পানি
আর আপনাদের যদি পায় তাহলে কি করবো লাগে বুঝিনি। মিফতাহুল অনেক খুশি। মিফতাহুল খুশি না তুমি?
সবচেয়ে বেশি খুশি হয়েছে
মিফতাহুল দৌড় বেড়াইছে গেলেন নাই?
লেবুতে গ্রাম নেই ভাই, না
আরে গ্যাস লেবু চাষ।
আমার কাছে লেবুটা যেই গ্রাম।
পড়ে যায়।
এটা কি এটা তোমার?
এটা হচ্ছে আম। কোনটা? ওইটা হচ্ছে লেবু,
হুম,
এটা আমরুপালি। আমার ভাইয়াও আসছে, হচ্ছে ভাইয়া আসছে হচ্ছে নামাজ পড়া, কারণ আজকে হলো শুক্রবার তো জুম্মার নামাজ, নামাজ পড়া ভাইয়াও আসছে। ওই যে মা শুধু নামাজ পড়তে গেছিল, আর মিফতাহ যায় দেখে নামাজ শেষ, আর বাগেই পানি
আপনার মেয়ে ডাক পাতাছে মাসুদ। আর পার্সেল অনেক কিছু আইব না, দেখেন না আরো সামনে। পানি ঠান্ডা পানি কই?
ঠান্ডা পানি দিতেছে।
দোকানদারটা খোলা পান নাই মনে হয় না? কইছে না সব বন্ধ পাইবেন। হুম,
আমার মোবাইলে যে লেমটা বন্ধ করে রাত ভোরে খালি পাও।
আচ্ছা আচ্ছা দিতেছে,
এটা হচ্ছে ঠান্ডা পানি।
ঠিক আছে,
হ্যাঁ না, রুমটা জায়গা কম হয়ে গেছে, জায়গা কম হয়ে গেছে।
হ্যাঁ হ, দোয়া করেন আল্লাহ বাসালে। ওর আব্বু এবার বাসায় আইলে বাড়ির কাজ ধরবো, এই ঘরগুলো ভাঙ্গা ভাঙ্গা হালা এই পাশে বিল্ডিং এর কাজ ধরবো।
ওকে। খান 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 খান।
বিশেষ করে ওই তোমার বসার এই রুমটা, এই রুমটা হল রুমটা অনেক বড় করতে
হ্যাঁ সেটা তো বানাবে ড্রয়িং রুম, কারণ আঙ্গু মানুষজন আগে লাগে।
ভাই, হল রুমটা বড় দরকার।
আচ্ছা আমি আন্টি এটি খুলে ধরেন।
এই হচ্ছে পার্সেল। এবার হলো চেক দেওয়া হবে যে আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা। দাঁড়া একটা ছবি লই।
ক্লিয়ার?
তো এবার হচ্ছে পার্সেলগুলো খোলা হচ্ছে, তো এখনই দেখতে পারবেন আসলে এটার ভিতর কি আছে। তো মিফতাহুল পুরাই মানে হ্যাপি, মিফতাহুল সবচেয়ে বেশি খুশি না?
খুশি
মিফতাহুল সবচেয়ে বেশি খুশি মিফতাহুল আর হচ্ছে মাসুদ। কি মা? আর মুস্কানের পাশে ডাকতাছে, আর এ পাশে হচ্ছে ভাইয়ারা খাইতেছে।
কেসি আছে? ছোট কেসি নিয়ে
হ্যাঁ
স্কুলের দিকে আছে, আমি আইতাছি। কোন জায়গায় আছেন আপনি?
এটা এ
ওয়াও, এটা মিফতাহুলেরটা মনে হয়।
না, এটা হলো আপনারটা না, এটা মিথ্যা খেলা খেলা একটু খেলে ভাই করেন।
হ্যাঁ মিফতাহুলেরটা। ইস রে মিফতাহুল,
আসলে সুন্দর।
সোনা কোন
অনেক সুন্দর হয়েছে না হেলমেটটা?
হ্যাঁ দেখি।
আফরিন সুন্দর হয়েছে।
আল্লাহ, ও ও গেঞ্জি গেছে না ওরা তো পরে সে তো দেখি।
আচ্ছা, পরিষদের সামনে। হ্যাঁ, পরিষদের সামনে আপনারা কল দিয়েছি ভাই। হ্যাঁ, একটু দেরি হবে ভাই।
তো ফার্স্টে হলো মাসুদ,
হ্যাঁ বুঝছি, একটু দেরি হবে, আইতেছি,
হ্যাঁ
ফার্স্টে হেলমেটের কথা ছিল দুইটা না, তো আবার চিন্তা করলাম যেহেতু মিফতাহুল মুস্কান আছে, তো বাচ্চারা গাড়িতে অবশ্যই থাকবে,
একটু দেরি হবে, আইতেছি।
কেমন লাগে?
তাদের জন্য মিফতাহুলের জন্য আবার এই হেলমেট।
মজা না?
দেখ তুই এতটুকু বয়সে বাইক চালাস, হেলমেটও লাগে,
আচ্ছা এটা পরে টাইট করে দেবেন।
গ্লাস করা সমুখ দা
হ্যাঁ
সব কটাই মনে হয় গ্লাস।
আচ্ছা পরে থাকবা না খুলবা? খুলবা?
হ্যাঁ
এটা হচ্ছে ইজিলি অনেক সুন্দর, দেখছেন?
এই তো এই দিকটা দেখেন কতটা নরম, অনেক সফট, মানে কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ আপনি পারবি?
পরাই দেওয়ার এই আফরিন রে।
হ্যাঁ মুস্কানা পারে হ্যাঁ না দাঁড়া, এটা দাঁড়া, মিথ্যা গেল এটা। এই টানছো টানছো।
মুস্কান তুমি পড়বা? মুস্কানের ডাকো, আমি জানি কোনটার ভিতরে কার, এটা হয়তো আমারটা, এটা হয়তো তোরটা।
মুস্কান ফাঁকা
দেখ হেলমেটে কোনো ভাঙাচোরা আছে নি?
দেখালো ভালো করে।
মিতালে চেক দাও,
মিত্তল চেক দিতে রে আমাকে দিতে হইব।
আমি দিতেছি। কাগজ চালায় না, বক্স চালায় না, আবার রাখি না, এটা কাজে লাগবে না আমার।
বক্স চালাইস না, বক্সের ভিতর আবার রাখবি না।
এটা হচ্ছে সাদিয়া আন্টি।
এই তো আমি বলছি না এটা Sadia aunty,
পিঙ্ক কালার রে, pink colour.
Sorry.
এই রে পিঙ্ক pink colour অনেক সুন্দর।
Wow,
আপনি একটু পরেন দেখেন না, পরেন
না আমি পরে পড়বো, আমি একদিনই পড়বো যেদিন।
পিঙ্ক কালার এটা না।
হ্যাঁ
এক্সট্রা একটা ই দেওয়ার কথা ই দিছে,
কি দেওয়ার কথা?
একটা গিফট,
পরিষ্কার করার জন্য একটা স্প্রে।
একটা স্প্রে, ওর তুমি খুললা দেখলেই সব পাইবা।
ও সেটা তো কইতে পারবো না, থাকলে এটার মধ্যে
আচ্ছা দেখেন আপনি এটা দেখেন, আপনি হেলমেটটা দেখেন ভাই, বসেন।
সমস্যা সমস্যা
হইতেছে না? এবার হচ্ছে আমারটা লেডিস যেটা, তো এটা একটু দেখি কেমন দিব।
হ্যাঁ দেন, বল দেন। হ্যাঁ ইজি না?
হ্যাঁ
হ্যাঁ দেখেন মিথ্যে না, মিথ্যে আম্মু বেশি সুন্দর আছে।
তোমার দা তোমার দা দেখো।
ইজি না?
হুম
ওই মাছ আয়না দেন, দেখেন মানে ইজি কমফোর্টেবল মনে হয় না,
না এমনিতে কোনো প্রবলেম হয় না।
নরম না, অনেক সফট না? হ্যাঁ
কেমন লাগতেছে?
সুন্দরী।
হ্যাঁ সুন্দর না ভাই, ভালো হয়েছে না হেলমেটটা?
সুন্দর হয়েছে।
এটা টান দিই, এবার টান দিই, এবার এবার টান কারণ
দেখাই
ওয়াও, আমার দা
এবার টান দিই, এটা
না এটা সিস্টেম সবাই
এইটাই বেশি টান দিলে হবে, কিন্তু এখন মনে হয় অন্য কোনো লোক
না না খোলো খোলো, এটা আড্ডা না, আনে দিস না
এটা কি যে পিছনটা খোপা কাটা নি দেখি,
না, খুব খুব কাটা না।
এই খোপা কাটা গুলা না চুল বাঁধলে মানে একটু সুবিধা হয় মেয়েদের, এখন ওই যে চুলের ভিতর লাগে।
এরকম বলি।
সেটা গেল আপনার সব দিন শেষে আমার দিয়ে দেন।
ঠিক আছে এই
আবার এখন দিবাই করলি কেন?
করুক।
সরে
এটা কার মুস্কান? আর হ্যাঁ মুস্কান নিয়ে আসে না,
ঠান্ডা ঠান্ডা
দিবা না, দিবা না, দিব না।
ও ভয় পায়।
আলাদা।
ওইটার মধ্যে দুইটা ছিল,
ওই যে বক্স আছে। এবার হচ্ছে মাসুদেরটা
এই আপনারটা দিই
পরিষ্কারটা দেওয়া যায় না তো ভাই, তুমি তো শুনছি না দাও
দেয় নাই তো ফোন দে,
কিন্তু আমার বসে আমি তুমি
ফোন দে। আরেকটা ই দেওয়া দেওয়ার কথা ছিল আমাদের, এগুলো পরিষ্কার করার জন্য একটা স্প্রে পাঠাইবো, কেমনে পাঠাইবো?
তো ওইটা পাঠাই দেবো অনেক কইলে হবে।
পাঠাবো প্রতিদিন কেমন নেবেন?
আবার আইবেন আপনি এটা নিট দিয়া যাইতে লিখে একটা ফোন দিয়া দেখুক কি বলে না। আর এই হচ্ছে ব্ল্যাক কালারের, এটা চাইছিলাম সব ব্ল্যাক কালার নিমো, কিন্তু ব্ল্যাক কালারটা
হ্যাঁ আমার একটু শর্টকাটে আমি দেখে দেবো।
হ্যাঁ দিতেছি
লাল দেখা যায়।
এটাই সুন্দর
ভাই আসসালামু আলাইকুম।
অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় রাষ্ট্র পরিচালনা যারা নেতৃত্ব যারা
ভাই হেলমেট দিয়েছেন তো ওই যে পরিষ্কার জন্য এই স্প্রেটা দিবেন না? স্প্রেটা তো দেন না ভাই, দেওয়ার কথা ছিল।
বয়স সত্তরের উপরে তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যার বয়স
লোক বসা রেখেছে।
না ভাই স্প্রে আসে না, আমি খুলছি সবকিছু।
চুরাশি চুরাশি বছর বয়সে একজন ব্যক্তি
হ্যাঁ না
খাইবো যদি চেক দিতেছ।
রাষ্ট্র পরিচালনা করতে পারবেন প্রশ্ন আছে।
ধরো না ধরো না, আমি একটু করি না দেখি এটা মানে কি
ইউনূস বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ইউনূস বাংলাদেশের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং ইউনূস বাংলাদেশ এখন এই মুহূর্তে সবচেয়ে যোগ্য ব্যক্তি, পারফেক্ট।
আপনার এসবি বিজিটা। আর দাদা মুসলিম নেম করিস না।
তার বয়সটা
মুস্কান কেমন করতেছ?
ভাবার বিষয়। শক্ত সিদ্ধান্ত নিতে হবে,
চেহারাই দেখা যায় না এটার লিগে।
হুম
একটা মাঠে লড়াই করতে হবে।
ঠিক আছে।
তুই দেখাস নি চোখে মুখে কিছু?
স্টিকার শুদ্ধ কেমন চোখে দেখুন বলদা।
ও উপরেটা স্টিকার, ওটা ফালাই দিতে হইব।
হ্যাঁ
তিনি দ্বিতীয় স্টেজে এসে সরে দাঁড়াতে বাধ্য হয়েছে।
সানগ্লাস সান ইটা নাই, চশমাটা নেই।
কারণ কি? তার বয়সের কারণে তিনি সিদ্ধান্ত, পরিকল্পনা, কথাবার্তার মধ্যে
হুম সানলাইট
চশমা লাগবে, চশমা।
প্রচুর ভুল করতেন, বক্তব্য রাখতে গিয়ে লাইভে উল্টা পাল্টা বলে ফেলতেন, বয়স। কিন্তু ইউনূসকে এখন অনেক স্ট্রং মনে হয়। চুরাশি বছর বয়সে তাকে মনে হয়েছে তিনি
ঠিক আছে, ওজন বেশি
এমন ভাল লাগে নি হয়তো
সাহস নিয়ে
ভালো লাগবো না কে, কিন্তু এটা দিলে তুই দেখাস নি কিছু,
মামার দা ফিরে দাঁড়া
স্টিকার মারানো যাবো কি?
ওই স্টিকার ফালাই দিতে হইব না,
স্টিকার ফালাই দেবো, এটা তো একটা ইয়ার কোম্পানির স্টিকার, এটা কি রাখবো?
ওটা
মাহিদকে পিটিয়ে
ওটা ফালাই দিলেই ক্লিয়ার হইব।
দেখা যায় না।
রক্ত জমা হয়েছে,
সবচেয়ে সুন্দর দেখা যায় মিফতা হলে এটাই, বাচ্চাগুলোই ভালো লাগে।
ইনজেকশন দিয়ে গুম করে অজ্ঞান করে ফেলে দিয়েছে।
হুম
মামার দা একটু ফিরে
আমরা কালো
যে পুলিশ তাদেরকে তুলে নিয়ে গেছে, নির্যাতন করেছে, যারা
চলে তো ভালো,
কালো নি
পালিয়ে বেরিয়েছে, যারা আজকে দেশ স্বাধীন না হলে যারা
সান প্রোটেক্ট,
চলো তো
ফাঁসির আসামি হতে পারে, আজকে পুলিশ তাদের সেলুট করবে, পুলিশ তাদের
সান প্রোটেক্ট,
রোদ্রে গেলে সাদা দেখা যাবে, রোদ্রের লেগে কালো দেখা যাবে না।
হ্যাঁ
সিনেমাটিক ব্যাপার।
সান প্রোটেক্ট দেওয়া তো
যে পুলিশ তাদেরকে গুলি করছে,
আল্লাহ দে মিফতার এটা দিয়ে দিছে।
যে পুলিশ তাদেরকে খুন করছে, যে পুলিশ তাদেরকে পিটিয়ে হুমকি দেখিয়ে।
ও না, যেটা মেন হেরে তো দেন আমি যেটা লেখা
কি পার্সেল সব ঠিক আছে মামা?
আগে কপিটা হচ্ছে বাইশ তিরানব্বই ভাই, তিন ঘন্টা আগে
এই যে আমার
বাইশ তিরানব্বই
পাঠাইছে, আগে পাঠাইছে।
তো হেলমেট হচ্ছে তিনটা অর্ডার করা হচ্ছে, তো হেলমেট তিনটা ঠিক আছে, কিন্তু একটা স্প্রে অর্ডার করা হয়েছিল, কিন্তু এটা ভুলের কারণে দেয় নাই, মনে ছিল না। ওইটা আবার আগামীকালকে পাওয়া হবে। এখন হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে দাও।
মা
কি মা মুস্কান কি করতেছে দেখ, এই যে ওরা এমনই করে। দে তুই দে, ধরাই তো কেন, দে তুই দে।
দিল না, আমি ধরি। হ্যাঁ
কত কত?
রাজনৈতিক ভবিষ্যৎ এবং তার রাজনৈতিক কে হতে চলেছেন, এই সব প্রশ্নের উত্তর আমরা খুঁজবো এবং যিনি সবচেয়ে ভালো এই উত্তরগুলি দিতে পারবেন তিনি এই মুহূর্তে সরাসরি আমাদের সাথে আমেরিকা থেকে জয়েন করেছেন। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন আউটসাইড বাংলা পর্দায়।
লাইট সাউন্ড কমান, এখানে ভিডিও করতেছে।
ঠিক আছে নি ভাই,
অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এই
এবং।
তা আপনি এখন ই করেন, বিকালে যায়েন, ঠিক আছে? খাওয়া দাওয়া কইরা তারপরে যায়েন।
না প্রযুক্তি
না আইসেন অনেক দূর থেকে না,
তোমার কাজ আছে?
কাজ আছে, তিনটার দিক দিয়ে বের হয়ে যায়েন।
না, পাঁচশো দিতে হবে।
আপনাদের বাসা কোন জায়গায়?
শরীর সদরে
সদরে? ও, সদরে থেকে তো আমরা আসছি।
ওটিপিটা নিয়েছি না? ঠিক আছে,
ঠিক আছে ভাই, না ভালো থাকেন, আবার ইনশাল্লাহ আসতে পারবেন।
কালকে আসলাম তোমার স্প্রে।
ওইটা নিয়ে আসতে হবে না? এটার ভিতর কি আরো হেলমেট আছে?
না, এটার মধ্যে অন্য অন্য জামা কাপড় টামা কাপড়।
ও, অন্য পার্স, সব ধরনের জিনিসই কি দেওয়া হয়নি। এ নিয়ে আপনি গাড়ি চালান কেমনে?
ভাই না, কি অবস্থা?
হুম, লতা আইছে এখন দেখতে লিগা।
এই
তিনটা কত নিছে?
এটা তো সুন্দর হয়েছে বেশি।
দেখছো, এটাই সবাই প্রশ্ন করে, এটাই সবাই প্রশ্ন।
এটাই তো ড্রাইভারেরটা,
এটা কি একবার তো দেখা
এটা দিলে ও চোখে কিচ্ছু দেখবো না, হে জানাস না।
না দেখো,
এটা হলো মাছ দেয়া।
হ্যাঁ দেখো দেখো না কে ও আর তিন টাকার মারাইছি।
ওরে তিনটা দিয়া দে,
এটা শোনা,
এটা সরা, ওই স্টিকার সরাইতে হইব,
খারা খারা উঠে দিতেছি, আয়না উঠে দিতেছি, আমি দিতেছি, খারা খারা এমনি এমনি
স্টিকার সরাইতে হইব বলদি।
এই প্রাইস পনেরো কত?
কইতাছি তোমার এটা দাম দুই হাজার, এটা দুই হাজার, পঁয়ত্রিশ,
দাম আছে সাত হাজার তিনটা না, সাড়ে সাত।
সাড়ে সাত হাজার কাছে। না নেই লতার আমার ভালো লাগে এটা দিলে, এই পিঙ্ক কালার এটা,
কোনটা তো এটা ভাল লাগবে না, এটা মাইয়া গো না।
এটা দিলে কি আমার সামনে আইতে বলে, এটা নিয়ে দে বলে। ও ওরা কাকে ধরে নি।
আল্লাহ মুস্কান কইতাছে আমার, আহারে।
মাঝখানে চুল কাটছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এটা দে লতা।
ওরে রে
তুই কোন হান্দা দেস লতা? ওই জায়গা যা, মাসুদের ওখানে পাইতো একটা ছবি লই।
ভাই দেখেন আমাকে অস্থির লাগে।
কি পার্সেল আমাদের আসছে, তিন বাহিনী।
তিন বাহিনী
বিমান বাহিনী, হ্যাঁ নৌবাহিনী, আর হলো
মানুষের হুন্ডা কেনা হেলমেট নিয়ে আইছে।
হেলমেট কেনার পর সারবো।
হুন্ডা কেনার আগে হেলমেট আইনা
হুন্ডা
ফিন্দা টিন্দা লাইছে। এই তোকে গাড়ি কো তোরা দে।
আমাদের গাড়িও চলে আসবে, ঠিক আছে?
ও গাড়ি চলে আসবে, তার জন্য আগেই হেলমেট হচ্ছে পার্সেল করা হয়েছে।
বেলটা লাগাই দিব না, লাগা লাগবে না, থিয়া দাও।
ওর একটু দিয়া দে দি লতা, ও অনেকক্ষণ ধরে কইতাছে আমার একটু দে, আমার একটু দে।
তুমি ধরো না, হ্যাঁ তুমি ধরো না, তুমি ধরো না, তোমার হাতে ময়।
তোমার হাতে ময়লা, তুমি ধরে না, ধরে না, ধরে।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও ধরবো না।
দেই দেই, দেখো ধরো ধরো, খাওয়ানো দিব।
ও
দাও দাও দাও।
মুস্কান আমার বগলে আমি তোমার দিয়ে দিলাম, দিবা না?
দিবা না?
আও এই যে ভাইয়া দিছে, দিবা? হ্যাঁ না, এই মিস্ত্রি সবচেয়ে বেশি খুশি।
এই মিস্ত্রি কি করে দেখস না,
খুশি না তুমি? হ্যাঁ আল্লাহ টাকা দাও,
সবাই খুশি, দেখেন চেহারা।
টাকা দাও। এই যে হেলমেটের
ওই দেখ লতা তো ঠিকই কইছে, এটা দললে কইব টাকা দেলা,
ওই
এলা তো মাটা তুমি নিয়ে যাও।
এলা তোমারটা তুমি বাড়িতে নিয়ে পূজা দাও গা।
জায়গা একটা দেখছেন শখের কাম কাজ সব।
আমার খুঁজে হয়ে তুমি দিবা, আমি তোমার দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
ন্যামটা ম্যামটা নিয়ে এসে।
কেন করে তো দিছে এই যে
পানি
কি দাদা, কি কি দাদা পাইছি তুমি।
টালার আওয়া করে হিন্দাও।